এই যে আপনি বলছেন খাবার বাড়বে, ঘুম বাড়বে, ওজন বাড়বে, এটা আপনি কোন আত্মবিশ্বাস থেকে বলছেন?
আমি কি বলবো, আমি তো কাউকে বিশ্বাস করি, আমি এটাকে বিশ্বাস করছি। এটা খাওয়ার পরে আমি কি বলবো, অনেক ভালো পাইছি। অনলাইন থেকে অর্ডার করছি কিন্তু এটার মধ্যে পাইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চলে আসলাম কক্সবাজারের সদর উপজেলায়। এখানে আমাদের একজন সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে Healthy Bisbarex নিয়ে কেমন সুস্থতা অনুভব করছেন, চলুন তেনার সুস্থতার গল্প শুনে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নাম এবং আপনার পরিচয়টা আমাদের দর্শকদেরকে দিবেন।
আসলে আমার আমার নাম হচ্ছে জামাল, আমার বাসা হচ্ছে কক্সবাজার কলাতলি।
আমাদের এই Healthy Bisbarex আপনি কেন নিয়েছিলেন, কোন সমস্যার জন্য নিয়েছিলেন?
আসলে নিয়েছি আমি হচ্ছে ঘুমাইতে পারতাম না, কোনো খাওয়া দাওয়া কোনো রুচি ছিল না, শরীরে একটু অশান্তি লাগতো। তারপর এটা নেওয়ার পরে আমি অনেক খাওয়া দাওয়া করতে পারতেছি, অনেক ঘুমাইতে পারতেছি, শরীর একটু বৃদ্ধি পাইছে ইনশাল্লাহ।
এই Healthy Bisbarex ভিতরে একটা রিটার্ন কার্ড আছে, তো এই রিটার্ন কার্ডটার কি আপনার কখনো প্রয়োজন হয়েছিল পণ্যটা ফেরত দেওয়ার জন্য?
হ্যাঁ আছে। না না, কোনো প্রয়োজন ছিল না, আমার অনেক ভালো লাগছিল। আমি আরেকটা অর্ডার করতে চাইছিলাম।
কেন প্রয়োজন হয় নাই?
প্রয়োজন হচ্ছে আমি হচ্ছে এটা খাওয়ার পরে আমি অনেক অনেক বলতে আর খাওয়া দাওয়া করতে পারতেছি, আর আমার হচ্ছে অনেক ঘুম হইতো, শরীর অসুস্থ লাগতো এটা খাওয়ার পরে।
এটা কি আপনি নিজের জন্য নিয়েছিলেন না অন্য কারোর জন্য নিয়েছিলেন?
আমার জন্যই নিয়েছিলাম।
আপনার জন্য নিয়েছিলেন। আমাদের আশপাশে অনেক মানুষ আছে, আত্মীয় স্বজন থাকতে পারে, বন্ধু বান্ধব থাকতে পারে, যারা শারীরিক দুর্বলতায় ভুগছে, তাদেরকে আপনি কি সাজেস্ট করবেন?
আমাকে বলতেছিল একজনে, তো তুই দিন দিন কেন তো স্বাস্থ্যমান হচ্ছিস, খাওয়া দাওয়া অনেক অনেক করতেছিস। আমি বলতেছি যে এটা খাওয়ার পরে আমি অনেক ঘুমাইতে পারতেছি, আর আমার ওজন বাড়ছে, তো আমি ঘুমাইতে পারতেছি, অনেক খাওয়া দাওয়া করতে পারি।
আমাদের এই Healthy Bisbarex খাওয়ার আগে আপনি আপনার আশপাশের মানুষের কাছে কখনো এরকম কথার শিকার হয়েছেন যে তুই এত চিকন কেন, এরকম কথা?
হ্যাঁ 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 কেমন বলতে হয়তো তুই এত চিকন হয়ে যাচ্ছিস, খাওয়া দাওয়া করতে পারছিস না, কিছু ভালো মন্দ খাইতে পারিস না। আমি বলতেছি আমি কিছু খুঁজে পাচ্ছি না।
এগুলোর পাশাপাশি আর হচ্ছে যে আপনাকে কখনো কেউ এরকম কথা বলতো যে তুই কি নেশা টেশা করিস কিনা বা এরকম কিছু নিয়ে হয়েছে কেন?
হ্যাঁ, বলতেছিল হয়তো তুই গাঁজা মাজা খাস না কি নেশা পানা করিস না। আমি তো কিছু করি না, আমি কোনো খাওয়া দাওয়া করতে পারি না আর ঘুমাইতে পারি না রাতে। এটা খাওয়া এটা রিভিউ দেখতে পরে আমি মোবাইল ঘাটাই করতেছি, এটা আমার সামনে করেছে। আমি অনেক কথা শুনতে এটা অর্ডার করে ফেলছি। একটা অর্ডার করে পরে আমি একটা অর্ডার করে পরে তারপর হচ্ছে অনেক রেজাল্ট ভালো পাইছি, খাওয়া দাওয়া করতে পারতেছি, অনেক ঘুম হচ্ছে, আমার শরীর এখন শান্তি লাগ।
এই যে আপনি বলছেন খাবার বাড়বে, ঘুম বাড়বে, ওজন বাড়বে, এটা আপনি কোন আত্মবিশ্বাস থেকে বলছেন?
আমি কি বলবো, আমি তো কাউকে বিশ্বাস করি, আমি এটাকে বিশ্বাস করছি। এটা খাওয়ার পরে আমি কি বলবো, অনেক ভালো পাইছি আমি।
আচ্ছা, বাজারে তো অনেক প্রোডাক্ট পাওয়া যায়,
আমি অনেক খাবার অনেক প্রোডাক্ট খাইছি কিন্তু এটার মতো ভালো পাইনি।
দোকান থেকে বা ফার্মেসি থেকে
ফার্মেসি থেকে নিচ্ছি, আমি অনেক অনলাইন থেকে অর্ডার করছি কিন্তু এটার মতো পাইনি, এটা অনেক ভালো পাইছি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আমাদের এই ভাই মোহাম্মদ জামাল উদ্দিন, এই ভাই আমাদের কাছ থেকে Healthy Bisbarex নিয়ে কেমন উপকার পেয়েছেন, এই Healthy Bisbarex মাধ্যমে তিনি তিনার শারীরিক পরিবর্তন কেমন লক্ষ্য করেছেন, সুস্থতার গল্প আমরা জানতে পারলাম। এই ভাইয়ের মতো যারা স্বাস্থ্য নিয়ে সমস্যায় আছেন, মুখে রুচি নেই, খাবার ভালো করে খেতে পারছেন না, তাদের কাছে আমাদের একটাই সাজেস্ট থাকবে যে আপনারা এই Healthy Bisbarex প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, কারণ সারা বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ কাস্টমার এটা নিয়ে ফলাফল পেয়েছে। তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই Healthy Bisbarex সাথেই থাকবেন। ধন্যবাদ।